দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের করঞ্জি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে ভলিবল টুর্নামেন্টের আয়োজন করা হলো। জাতীয় পতাকা ও করঞ্জি গ্রাম পঞ্চায়েতের পতাকা উত্তোলন করেন ভলিবল টুর্নামেন্ট উদ্বোধন করেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়, কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে, কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা, করঞ্জি গ্রাম পঞ্চায়েতের প্রধান ফরিকুল ইসলাম সহ বিশিষ্টজনেরা। এই ভলিবল টুর্নামেন্টে 16টি দল অংশগ্রহণ করেন। চ্যাম্পিয়ন দল 10,000 টাকা ও চ্যাম্পিয়ন ট্রফি দেওয়া হবে। রানার্স আপ দলকে 7,000 টাকা রানার্স আপ ট্রফি দেওয়া হবে বলে জানান করঞ্জি গ্রাম পঞ্চায়েতের প্রধান ফরিকুল ইসলাম।
করঞ্জি গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় আমাদের একটি যে ভলিবল টুর্নামেন্টের উদ্বোধন, শুভ উদ্বোধন হলো।
আচ্ছা।
আমাদের 16 টিমের খেলা এখানে আজকে হবে।
আচ্ছা।
এবং সমস্ত জনপ্রতিনিধিদের সুপারিশ অনুযায়ী আমাদের এই খেলাটি চলবে। এর বাপদাদার আমলে এই করঞ্জি অঞ্চলের পক্ষ থেকে এই খেলাটি ছিল, কিন্তু পরবর্তীকালে এই খেলাটি কিন্তু বন্ধ হয়ে যায়।
আচ্ছা।
আমরা সেটা সমস্ত জনপ্রতিনিধিরা উদ্যোগ নিই যাতে এই খেলাটি আমরা খেলে এবং আগামী দিনে মানে অতীতের যে খেলা, সেই খেলা যাতে সমস্ত জনপ্রতিনিধি এবং জনসাধারণ যাতে আনন্দ উপভোগ করতে পারে, সেই জন্যই আমাদের প্রতি বছর নয়, আগামী বছরও আমরা এই খেলাটি করেছি, এবছরও আমরা এই খেলাটি আজকে আমাদের চলছে।
যারা চ্যাম্পিয়ন
যারা চ্যাম্পিয়ন হবে তাদের থাকবে একটি ট্রফি এবং সঙ্গে 10,000 টাকা। এবং রানার্স যারা হবে তাদের থাকবে একটি ট্রফি এবং 7,000 টাকা।
এ বিষয়ে কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায় বলেন,
আয়োজিত যে একদিনের ভলিবল টুর্নামেন্ট চলছে, তাতে আমরা দর্শকদের দেখে আমরা অনুভব করছি যে খেলাতে সবাই মনোযোগী চলে গেছে। এখন যদি আমরা বকবক করি সেটা শোনার মতো মানসিকতা নেই, কিন্তু তাও আমি বলবো যে আজকের এই সুন্দর মুহূর্তে কাজের ফাঁকেও এরকম খেলাধুলো আয়োজন করা ভালো, কারণ সারাদিন কাজে ব্যস্ততা থাকে মেম্বাররা, এলাকার লোকেরা। এরকম খেলাধুলো হলে সবাই একটু দেখার সুযোগ পাবে, আনন্দ করার সুযোগ পাবে, আর তাতে মন ভালো থাকবে, শরীরও ভালো থাকবে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.